হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেটা হলো CAA। অনেকে প্রশ্ন করেছো এবং ভিডিওর নিচে কমেন্ট করেছো যে CAA-তে মতুয়া কার্ড চলবে কিনা, যারা বাংলাদেশ থেকে এসেছে তাদের কি হবে, তারা কি আদৌ নাগরিকত্ব পাবে নাকি তাদেরকে ওখানে তাড়িয়ে দেওয়া হবে। সমস্ত রকমের প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে থাকবে। এবং এই ভিডিওতে আরেকজন স্পেশাল গেস্ট থাকছে, তিনি হলেন, পরিচয় দেওয়ার দরকার হবে না, কারণ কি তোমরা অনেকেই জেনে গেছো তিনি কে, অলরেডি ভাইরাল। এবং তার পরিচয় হলো তিনি Debaprasad Gain এবং তিনি পশ্চিমবঙ্গের প্রথম CAA certificate প্রাপ্ত। দাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
দাদা আজকে এই আমার দর্শকদের কিছু ডাউট রয়েছে এই কারণে প্রথমে তোমার পরিচয়টা একটু দিয়ে দাও।
আমি Debaprasad Gain, উত্তর 24 পরগনার লেনিনগড়ে থাকি, ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ। তো তোমরা যেটা জানতে চাই CAA সম্পর্কে, তো বলো তোমাদের কি জানার আছে?
হ্যাঁ হ্যাঁ, CAA সম্পর্কে। তো দাদা প্রথমত CAA কি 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 ডকুমেন্ট লাগে মোটামুটি সবাই জেনে গেছে, কিন্তু ভয় পাচ্ছে যেটা হলো প্রথমত ওখানকার ডকুমেন্ট মানে কোথা থেকে পাবে বা ওর ডকুমেন্ট লাগবেই কি লাগবে না, তারপরে ধর্মীয় মানে হিন্দুত্ব কিভাবে প্রমাণ করবে, কি আরেকটা গুজব উঠেছে যে মতুয়া কার্ড চলবে না।
একদম।
তো এরকম প্রশ্ন পরপর যদি একটু উত্তরগুলো বলে দাও তাহলে আমার সাবস্ক্রাইবারের খুব সুবিধা হয়।
প্রথম কথা হচ্ছে যারা CAA অ্যাক্টে অ্যাপ্লিকেশন করবে তাদের জন্যে মানে প্রথম কথা হচ্ছে যে এই অ্যাক্টে যেটা চাইছে সেটা হচ্ছে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এখানে এসেছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এখান থেকে চারটে ধর্মের মানুষ, বিশেষ করে হিন্দুরা বৃহৎ অংশের সংখ্যার মানুষ, তারা মানে পূর্ববঙ্গে থাকেন।
হুম হুম ধর্মের মানুষ, হুম
তারা বিভিন্ন সময় মানে ওখানে ধর্মীয় নিপীড়ন, অত্যাচার, নির্যাতন, যেখানে সবাই চলে এসছে।
হুম
আসার পরে ভারত সরকার দেখেছে যে এখানে প্রচুর ছিন্নমূল মানুষ, তারা মানে বিভিন্ন অসৎ উপায়ে Aadhaar card, voter card, ration card, PAN card, passport, এমনকি পড়ালেখাও করছে।
হুম
তো তারা তো আর কি মানে এভাবে ছিন্নমূলভাবে চলতে পারে না।
হুম
তো সরকার মনে করলো যে এদেরকে আমরা আমাদের দেশের নাগরিকত্ব দিয়ে আমরা তাদের সুস্থ সুন্দরভাবে বসবাস করার ব্যবস্থা করে দিই।
হুম
তো সেভাবে আর কি CAA যখন 2024 সালে লাগু হলো, হওয়ার পরে আমার একটা ইচ্ছা ছিল যে প্রথমই আমাকে এইটা অ্যাপ্লাই করতে এবং কার্ডটা আমাকে প্রথম পেতে হবে। এটা হচ্ছে 2024-এ, এটা 25 রানিং। এখন কেন পেতে হবে, কি কারণ, সেটা হচ্ছে প্রত্যেককে বলবো যারা বাংলাদেশ থেকে এসছে, মনে করো যে আমরা এখানে দুই ভাই থাকি, এখানে মা বাবা বাংলাদেশে থাকে, তারা এখানে আসলো, পাসপোর্টে আসলো, এসে যখন তারা চলে যাচ্ছে তখন আমরা কি করছি, যখন এখান থেকে চলে যাচ্ছে তখন আমরা কি করছি, আমরা বর্ডারে তাদের এগিয়ে দিতে যাচ্ছি।
হুম।
যাওয়ার পথে কি সমস্যা হচ্ছে, মনে করো বারাসাত বা আপনার বনগাঁতে সিআরপিএফ এ ধরছে, এই ও কি হয়, ও আমার মা বাবা ভাই কাকা, তাহলে তুই কি জন্য আসছিস, তোর কি কাগজ আছে?
বনগাঁতে। হুম।
তখন তুমি যখন দেখাচ্ছ Aadhaar card, voter card, ration card, তুই পড়ো, তারপরেও কিন্তু তোমাকে ছাড়ছে না, যে তুই কোন দালাল দিয়ে কাগজ তৈরি করেছে এটা বল, ঠিক আছে?
ছাড়ছে না। হুম।
এই সমস্যাগুলো হচ্ছে। তাহলে তারা ফরেনার অ্যাক্ট কেস দিয়ে আবার পুশব্যাক করছে, এরকম বিভিন্ন সময় যে সমস্যাগুলো হচ্ছে।
হ্যাঁ, অনেকে তো জেলও খাটছে,
হ্যাঁ, অনেকে জেলও খাটছে, অনেকে পুশব্যাক হয়ে বাংলাদেশে চলে গেছে, এরকম আরো প্রচুর উদাহরণ আছে।
হ্যাঁ হ্যাঁ।
যে কারণে প্রত্যেককে বলবো যে আপনারা অবশ্যই CAA apply করবেন এবং এই নাগরিকত্ব নেবেন। আর এটা অ্যাপ্লাই করতে গেলে আপনার সহজ পদ্ধতি, এর কোনো কঠিন কোনো কিছু নেই। প্রথমত 2014-র 31শে ডিসেম্বরের মধ্যে আপনার Aadhaar card, PAN card, voter card, ration card, বা আপনি কোনো স্কুলে ভর্তি হয়েছিলেন, বা আপনি 2014 সালের আগে কোনো বাড়িতে ভাড়া ছিলেন, তার কোনো ভাড়ার এগ্রিমেন্ট আছে,
হুম। হুম।
যে কোনো ভ্যালিড ডকুমেন্টস 2014-এর আগে।
একটা ভ্যালিড ডকুমেন্ট। হ্যাঁ, কারণ এই যে কোর্ট পেপারে ওটাও তো আমাদের কোর্টের মানে ভ্যালিড।
এটা ভ্যালিড, হ্যাঁ।
হ্যাঁ, তা এটা হলেও অ্যাপ্লাই করা যাবে।
যাবে।
আর বাংলাদেশে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে ওখানকার, মনে করো আমি অ্যাপ্লাই করব, তাহলে আমার বাবার নামের হয় জমির দলিল বা পর্চা বা বাবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে কাগজ আছে তার একটা কাগজ,
হুম। বা ওদের ভোটার কার্ড আর
আচ্ছা
বা ভোটার কার্ড, মানে যেটা আইডেন্টি প্রুফ হয়।
ভোটার কার্ড। হয়।
যে কথাটা বলবো, মেইন যে কথাটা লোকে জিজ্ঞেস করে সেটা হচ্ছে ওখানে একটা নাম ছিল বা ডেট অফ বার্থ যেটা হয় সেটা চেঞ্জ হয়ে যায়,
হ্যাঁ, আমি আসছি ওইটাতেই আমি আসছি।
হুম।
এবার তোমার মনে করো যে এই কাগজগুলো আমার ক্ষেত্রে লাগছে, ঠিক আছে?
হুম।
তাহলে ওটা আমার আনতে গেলে এখন অনেক সময় বিশাল সমস্যা।
সমস্যা হচ্ছে।
এই কেউ অনেকদিন আগে চলে এসছে, জমি জমা বিক্রি করে দিয়ে এসছে, কারো নদীর গর্ভে ভেঙে চলে গেছে, কারো বাড়ি ঘর ধরে আগুন ধরাই দিয়েছিল, কোনো কিছু কাগজপত্র নেই।
কেউ ধর্মীয় উৎপীড়ন আগুন ধরে দিয়েছে। নেই।
তাহলে তাদের ক্ষেত্রে ওখানে যাদেরকে জমি বিক্রি করে দিয়েছে, তাহলে তাদের কি হচ্ছে, ওই পর্চাটা তাদের কাছে কিন্তু আছে। আগে অরিজিনালটা না হলে গ্রান্ট করছিল না, কিন্তু এখন ওটা যদি ওখানে স্ক্যান করে ওটাকে PDF file করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেয়, ওটা কালার প্রিন্ট করে ওটা আপনি জমা দিলে ওটা এখন গ্রান্টেড, ক্লিয়ার?
হুম। হুম।
তাহলে এটা গেল, বাংলাদেশের চ্যাপ্টার মিটে গেল, ক্লিয়ার হলো।
গেল। হুম।
বা ইন্ডিয়ায় লাগছে, তাহলে কি 14 সালের যে কোনো একটা ডকুমেন্টস, একটা হিন্দুত্ব সার্টিফিকেট আপনি ভারত সেবা আশ্রমেতে নিতে পারেন। আপনার পাড়ায় কোনো মন্দির আছে, যে মন্দিরটা রেজিস্টারকৃত মন্দির, সেখানে কোনো পুরোহিত আছে বা সেখানে তোমার সভাপতি আছে, সেক্রেটারি আছে, তাদের প্যাড আছে, সেখানে তোমার নাম, বাবার নাম, আধার কার্ড নাম্বার এত, তোমার জাতীয়তা, তুমি হিন্দু, বাংলাদেশ থেকে এসছো, লিখে ওরা একটা সিল মেরে দেবে, বা ওর নিজস্ব একটা ফরম্যাট আছে, সেটাতেও তুমি করতে পারো।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এটা গেল।
হুম।
আর লাগছে তোমার তিনটে কোড অ্যাফিডেভিট। এই দেখো, তিনটে কোড অ্যাফিডেভিট লাগছে। সেটা কেমন? এই কোড অ্যাফিডেভিট, আচ্ছা আমার ক্ষেত্রে দেখো, এইটা হচ্ছে আমার বাবার জমির পর্চা, ঠিক আছে, এরকম জেরক্স কিন্তু অ্যাটাচ করে যে সত্যায়িত করা, ঠিক আছে,
হুম। আচ্ছা। হুম।
এটা কি ওই দেশে?
ওই দেশের,
হ্যাঁ
আচ্ছা।
বাংলাদেশের বাবার নামের।
হ্যাঁ
হ্যাঁ, পরে এই স্ট্যাম্পটা।
আচ্ছা, এটাই বাংলাদেশ, এখানে হচ্ছে অ্যাটাচ করে কোনো গ্যাজেট অফিসার
হ্যাঁ, করতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এখন এটা অ্যাটাচ না করলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, করবে। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে এই 2014-র আগের আধার কার্ডের, ঠিক আছে,
হুম,
আচ্ছা, আধার কার্ড।
এগুলো সব তোমার তোমার
এইটা আছে। হ্যাঁ, এই আমারটা করার সময় যা লেগেছিল, আমি যে বাংলাদেশ থেকে এসেছি তার একটা ডিক্লেয়ারশিপ।
আচ্ছা। হুম। ডিক্লারেশন।
আচ্ছা, এটা আছে যে কোনো একটা হিন্দু মন্দির বা কোনো ইসের একটা সার্টিফিকেট যে আমি হিন্দু।
হুম,
আচ্ছা, এবার আমাকে কেউ চেনে জানে তার একটা,
উইটনেস।
ঠিক আছে, তখন দুটো লাগতো, এখন আরেকটা লাগছে এই কোর্ট অ্যাফিডেভিট, এখন তিনটে লাগছে।
হ্যাঁ,
এটা কি পাড়ার একজন দিলেই হবে?
হ্যাঁ, পাড়ার যে তোমাকে চেনে জানে যে কোনো একজন, গণ্যমান্য না, যে কোনো এখানকার একজন নাগরিক
একটু গণ্যমান্য নিতে হবে নাকি নর্মাল?
বাসিন্দা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বাসিন্দা। আরেকটা লাগছে, সেটা হচ্ছে তুমি এই CAA অ্যাক্টের মাধ্যমে তুমি নাগরিকত্ব চাও, তার জন্য একটা করতে হচ্ছে।
হুম
আচ্ছা, এই যে পাড়ার একজন আমাকে দিয়েছিল, তখন এভাবে করলে হতো, তখন হচ্ছে এইটা কোর্ট অ্যাফিডেভিট করতে হতো না, কিন্তু এখন কোর্ট অ্যাফিডেভিট এই কাগজটা করতে হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, গেল। আর আমি অ্যাপ্লাই করেছিলাম যেদিন, তার পরের দিন আমার হচ্ছে হ্যারিং এর ডেট পড়ে বারাসাতে,
হুম হুম।
পরের দিনই।
পরের দিনই
হ্যাঁ,
পরের দিনে।
হ্যারিং এর ডেট যাওয়ার দুদিন পরেই আমার মেলে আমার এই যে
সার্টিফিকেট চলে এসেছে।
ও, মেলেই চলে আসে।
সার্টিফিকেটটা চলে এসছে, মেলেই চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তো ইজি, না তো।
হ্যাঁ, ইজি।
হ্যাঁ
ধরো,
ওখানে বলছে যে তুমি কিভাবে চাও, সরাসরি গিয়ে নিতে চাও না তুমি হচ্ছে মেলে চাও।
হ্যাঁ, মেলে চল।
এবার তুমি যদি মেলে চাও তাহলে তুমি ওটা তুমি টিক চিহ্ন দিয়ে দিলে, ঠিক আছে।
হ্যাঁ,
হুম হুম।
আচ্ছা,
একদম, এটা হলো মেইন সেই CAA certificate.
CAA যে Certificate, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, এবার হচ্ছে যে সমস্যাটা হচ্ছে সারা রাজ্য জুড়ে হচ্ছে বা পরবর্তীতে হবে, সেই সমস্যাটা কি আমি বলি, মানে এই অ্যাপ্লাই করার ব্যাপারে। অ্যাপ্লাই কিন্তু প্রত্যেক কোনো তোমার সাইবার ক্যাফে সঠিকভাবে করতে পারে না, কারণ এই সম্পর্কে কারো আইডিয়া নেই, কেউ প্রশিক্ষণ প্রাপ্ত না।
পারবেন।
প্রত্যেককে বলবো প্রশিক্ষণ প্রাপ্ত যারা এই সম্পর্কে আইডিয়া আছে, যারা করেছে তাদের কাছ থেকে করবেন। একবার যদি ভুল হয় আবার আপনাকে দিল্লিতে কিন্তু চিঠি করতে, মেল করতে হবে যে আমি এই এই কারণে ভুল হয়েছে, এই এই কারণে আমার সমস্যা হয়েছে। যে কারণে আপনাদের বলবো যারা এই সম্পর্কে জানে তাদের সাথে কথাবার্তা বলে তারপর আপনারা অ্যাপ্লাই করবেন এবং নির্ভরযোগ্য জায়গায় করবেন এবং কোথাও কোনো মানে উদ্বৃত্ত টাকা আপনারা খরচা করবেন না।
হুম হুম করুন
এটা খরচা আছে, সরকারি খরচা স্ক্যান করে দিতে সেটা হচ্ছে অনলি 50 টাকা, অনলি 50 টাকা। আর কোর্ট অ্যাফিডেভিটে তোমার তিনটে কোর্ট অ্যাফিডেভিট কেউ 150 টাকা নিচ্ছে, কোনো উকিল 300 টাকা নিচ্ছে, তার মানে এ উকিলে যে টাকা নেয় ওইটা, ঠিক আছে।
ওটা। হুম হুম
আর ধর্মীয় সার্টিফিকেট তো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে দিচ্ছে, তাহলে আপনার খরচ কত আপনি বুঝে নিলেন।
দিচ্ছি,
এবার অনেকে আছে দেখা যাচ্ছে ঠিক আছে আমি এত টাকা দেবো করে দেবো, কোনো দালাল চক্রের কাছে আপনারা কেউ যাবেন না।
এত টাকা দাও আমি করিয়ে দেবো এরকম।
প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা রাজ্য তথা সারা মানে দেশ জুড়ে আমাদের কাছে ফোন আসে, আমাদের নাম্বার প্রত্যেকের কাছে আছে।
হুম হ্যাঁ।
আমরা প্রয়োজনে যদি কেউ মহারাষ্ট্র থেকে বলে যে দাদা আমাদের সমস্যা, আমরা আমাদের টিম নিয়ে কিভাবে করতে হবে, কি কি করতে হবে, তারা ওখানে কম্পিউটার রেডি করবে, তারা সেট আপ রেডি করবে, ঠিক আছে।
হুম হুম
আমরা নিজেরা গিয়ে তাদের পুরো প্রশিক্ষণ দিয়ে ই করে আসবো যে এটা এভাবে করতে হবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন এখানে তাহলে।
আচ্ছা, আমার কন্ট্যাক্ট নাম্বারটা প্রচুরভাবে ছড়িয়ে গেছে, তারপরেও তো দেখছো ফোন বন্ধ রাখতে হচ্ছে, তারপর তোমরা আসলে বলে দিই
হ্যাঁ সেটাই সেটাই। হ্যাঁ হুম
9804682324, ঠিক আছে।
ডিসক্রিপশনটা অলরেডি পেয়ে যাবে।
হ্যাঁ বেশ।
আচ্ছা সেটা
আচ্ছা, এইবার, হ্যাঁ এইবার প্রশ্ন হলো, মনে করুন অনেকে আছে মানে হয়তো কোনো ভয়ের কারণে বা মিসগাইডের কারণে ওখানে একটা নাম ছিল, এখানে এসে নাম পরিবর্তন করে দিয়েছে, পদবি পরিবর্তন করে দিয়েছে, বাবার নাম পর্যন্ত পরিবর্তন করে দিয়েছে, তাদের কি হবে?
বলো। শোনো, এখানে এটা এটা হচ্ছে প্রত্যেক দিনের সমস্যা, প্রত্যেকটা মুহূর্তের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
পার ডে মোটামুটি 500 থেকে 700 ফোন আসে, তার ভিতরে মোটামুটি হচ্ছে 700-র ভিতরে 500-র মতো সমস্যা হচ্ছে আমার নাম কিরণ চন্দ্র মণ্ডল ছিল বাংলাদেশে, এখানে এসে কিরণ মণ্ডল হয়ে গেছে।
আচ্ছা, এই প্রশ্ন, এই এটা এই
বাবার নাম ছিল অমুক রায়, এখানে এসে অমুক বিশ্বাস হয়ে গেছে।
বিশ্বাস হয়ে গেছে।
তাহলে আবার কি কি করতে হবে?
হ্যাঁ, কি করতে হবে?
তাহলে ওখানে যে রায় যে কাগজটা আছে, এখানে এসে বিশ্বাস হয়ে গেছি, এইটা আপনাকে কোর্টে গিয়ে যে এই ব্যক্তি আর এই ব্যক্তি একই ব্যক্তি, এটা একটা কোর্ট অ্যাফিডেভিট করতে হবে এবং ওখানে একটা পেপার কাট মানে ফ্ল্যাশ করতে হবে, পেপার ফ্ল্যাশিং করতে হবে।
হুম হুম ওখান থেকে মানে মানে বাংলাদেশ থেকে না এখানে?
আপনি কোর্টে ওখানে করবেন এবং যে কোনো পত্রিকা, না না না, এখানেই আপনার ওটা মেনে নিচ্ছে।
এখানে, আচ্ছা, মেনে নিচ্ছে, আচ্ছা।
এটা আপনার কোর্ট অ্যাফিডেভিটের মাধ্যমে আপনার এই সমস্যাটা সমাধান হবে।
হুম হুম আচ্ছা, আর একটা হলো মানে অনেকের কি হয় ডকুমেন্ট, ওখানেও বলছি ডকুমেন্টে দু রকম থাকে, মানে টাইটেল হোক মানে নামে হোক, এটা কি ওখানকার ডকুমেন্টকে ওখানে বসেই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আর এখানে এসে হয়ে গেছে বিনয় কৃষ্ণ বালা, তাহলে ওই বিনয় কৃষ্ণ রায় এবং বিনয় কৃষ্ণ বালা দুজনই একই ব্যক্তি।
বালা একই ব্যক্তি, এটা
এইটা হচ্ছে এখান থেকে কোর্ট অ্যাফিডেভিট আমাদের করতে হবে উকিলের মাধ্যমে, ঠিক আছে।
করতে হবে উকিলের মাধ্যমে। আচ্ছা, হ্যাঁ।
এবং এটা আবার ওরা একটা ই চাইছে, সেটা হচ্ছে তোমার পেপার কাটিং, যে তুমি পেপারে এটা অ্যাড দিয়েছো, ঠিক আছে।
হুম। পেপার কাটিং মানে নিউজ পেপার, ওটা কিভাবে দেবে?
হ্যাঁ, পেপারে যে কোনো একটা পেপারে লোকাল পত্রিকা, ওটা ওখানে যে কোনো পত্রিকার অফিসে গিয়ে বলতে হবে যে
ওটা
পত্রিকায় টাকা দিলে 200-400 টাকা।
আমার এইটা টাকা দিলে ওরা করে দেবে, ওরা সেটা ওরা ওদের কয় টাকার কি লাগে ওরা জানে, ঠিক আছে।
করে দেবে। আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এইবার হলো পরের প্রশ্ন, মানে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন,
আচ্ছা, আমি
হ্যাঁ
যেটা মানে প্রচুর কমেন্ট আসে, যে ওখানে যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হয় তখন কেমন ব্যবহার করে, কি কি প্রশ্ন করে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনাদের সাথে কোনো দুর্ব্যবহার কোনো কিছুই নয়। সেটা হচ্ছে এই সিটিজেন অ্যাক্টটা চালু হয়েছে বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষরা চলে এসছে তাদের এই সিটিজেনশিপটা দেওয়ার জন্য চালু হয়েছে।
হুম। আচ্ছা।
ওখানে আপনি যখন যাবেন আপনার কাছে প্রথম জিজ্ঞাসা করবে আপনি কত সালে এখানে এসছেন, আপনার কোর্ট অ্যাফিডেভিট, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, তারপরে আপনার কাছে জিজ্ঞাসা করলো যে আপনি কেন চলে আসলেন, তাহলে আপনি কেন চলে আসলেন, আমি যে কারণে এসছি চলে, সেটা আমি
হুম ধর্মীয়, হ্যাঁ, ধর্মীয় উৎপীড়ন হতে পারে। হ্যাঁ,
কিন্তু চলে এসেছি অলরেডি।
বললাম, হ্যাঁ চলে এসছি,
হ্যাঁ,
চলে এসে।
সেটা তুমি বললে কিভাবে এসছো, কেউ দালাল মারফতে চলে এসছে, কেউ পালিয়ে চলে এসছে। আসার পরে আমরা এখানে বিভিন্ন রকম ভাবে কাগজপত্র করে আমরা আসি।
হুম হুম
এই ওখানে আপনার সেন্ট্রাল আইবির লোক থাকে, প্রশাসনিক লোক থাকে, আপনাদের সাথে তারা সুন্দর ব্যবহার করছে, সুন্দর ব্যবহার করবে। এবং আপনাদের যদি কোনো কাগজ সমস্যা কি হচ্ছে না হচ্ছে ওরা বলে দেবে যে তোমার এই কাগজটা সমস্যা আছে, তুমি এইটা এক সপ্তাহ পরে এসে এটা করে যাও।
মানে ডরানো ধমকানো কোনো দরকার নেই।
না না, তোমাদের হেল্প করার জন্য ওরা বসে আছে, একটা হেল্প সেন্টার বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ভয়ের কোনো কারণ নেই।
না,
মেন কথা হচ্ছে যে আগের মতুয়ার যে একটা ভিডিও ছাড়া হয়েছিল, ওখানে একটা লোকের একটা সাধারণ একটা ধারণা হয়েছিল যে কিছু কোশ্চেনও করেছিল যে 2000 সিএ চালু হয়েছে অ্যাপ্রক্স 2021-22 নাগাদ পুরোপুরি চালু হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তো সবাই উদযাপন করলো মতুয়ারা, বা তারপরে অনেকে একটা শান্ত একটা ব্যাপার হলো, সবাই একটু নিশ্চিন্তে থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ব্যাপারটা হচ্ছে পরে টোটাল দেখা গেল যে যত লোক অ্যাপ্লিকেশন করেছে টোটাল ওভারঅল ইন্ডিয়া আর কি, তো তার মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
অল্প দিচ্ছে 300 200 250।
পেয়েছে হচ্ছে 200, 250, 300 ম্যাক্সিমাম এরকম পেয়েছে গুগলের ডেটা অনুযায়ী।
হুম
কিন্তু মানে অ্যাপ্লিকেশন করেছে দেখা গেলো 25-30 হাজারের উপরে।
হুম।
মানে এই ইয়েটা কেন, মানে কারণটা কেন যে পাইনি কেন, এত লোক সংখ্যা পাইনি?
এটা কারণটা কেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এই পাইনি কেন, এর উত্তর হচ্ছে, প্রাথমিক কথা হচ্ছে এইটা, সেটা হচ্ছে যে মনে করো প্রচুর সংখ্যক লোকে সিএতে অ্যাপ্লাই করেছে।
অ্যাপ্লাই করেছে, হ্যাঁ
এবার এই সম্পর্কে অনেকের ধারণা নেই যে কিভাবে করতে হয়।
আচ্ছা
ম্যাক্সিমাম যদি 100 জন অ্যাপ্লাই করে, তাতে 90 জন লোক ভুলভাল অ্যাপ্লাই করেছে, 90 জন।
আচ্ছা। হুম হুম।
আর যে 10 জন সঠিকভাবে অ্যাপ্লাই করেছে তারা অবশ্যই কার্ড পেয়ে গেছে। আমরা যদি 100 জন অ্যাপ্লাই করি, 98%
পাচ্ছে।
লোক পাচ্ছে,
লোকে পাচ্ছে, সেটা কোনো বাধা
আচ্ছা।
ভয়ের কিছু নেই।
ভয়ের কিছু নেই। আর মনে করো যে কেউ পেতে দেরি হচ্ছে, তাতেও কোনো অসুবিধা নেই।
হুম
আপনাদের একটা জিনিস বুঝতে হবে, সিএটা অ্যাপ্লাই করা কেন জরুরি জানতে পারছো। এরপরে আপনার ভোটার কার্ডে বিভিন্ন রকম যে কথাগুলো শুনছো, অনেক সমস্যা।
হুম হুম। অনেক সমস্যা হবে।
আপনি যখন ড্রাইভিং লাইসেন্স করতে যান তখন প্রথমে কি দেয় আপনাকে?
হুম। ট্রায়াল,
একটা লাইন আপ দেয়,
লার্নার লাইসেন্স
লার্নার লাইসেন্স, হ্যাঁ, লার্নার লাইসেন্স, হ্যাঁ।
লাইসেন্স। যতদিন পর্যন্ত আপনি ওই না,
শিখছেন,
শিখছে 1 মাস টাইম দেয়।
আপনি যতদিন ওই যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা না পাচ্ছেন ততদিন ওই যে লাইনার ড্রাইভ
হ্যাঁ
লাইসেন্সটা দিয়ে কাজে লাগাতে পারো,
ওইটা কাজে লাগাতে পারছো।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস ভ্যালিড থাকে।
তুমি আজকে অ্যাপ্লাই করলে সিএতে সাথে সাথে তোমার অ্যাপ্লাই শেষ, অ্যাপ্রুভ হয়ে গেল, তখন 6 থেকে 7টা কাগজ তোমার হাতে দিয়ে দিচ্ছে, হ্যাঁ দিয়ে দিল।
হ্যাঁ, অ্যাকনোলেজমেন্ট। আচ্ছা। হ্যাঁ,
যতদিন না তুমি ওই কাগজ মানে সিটিজেনশিপ কার্ডটা পাচ্ছ ততদিন ওই লাইনারের মতো তোমার এই কাগজটাও কাজ করছে।
কাজ করছে।
অ্যাকনোলেজমেন্ট যেটা আমরা বলি,
একদম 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 ঠিক আছে, তাহলে তোমার কোনো অসুবিধা নেই।
হুম হুম। আচ্ছা,
অসুবিধা নেই।
আরেকটা প্রশ্ন বারবার আসবে, প্রত্যেকের আসবে, বলছে কি দাদা আমি তো ওখানে পাসপোর্ট করে ফেলেছি, আমার কি কোনো অসুবিধা হবে?
মানে এখানে।
এখানে কারো কোনো পাসপোর্ট করলে অসুবিধা নেই, কারণ আপনি আধার কার্ড করেছেন, ভোটার কার্ড করেছেন, প্যান কার্ড করেছেন, শিডিউল কাস্ট সার্টিফিকেট করেছেন, এগুলো করেছেন তো, সেই রকম আপনি এই
আচ্ছা। হুম।
পাসপোর্ট,
পাসপোর্টটাও করেছেন। তাহলে আপনি যদি পাসপোর্টটার ভয় পাচ্ছেন, আপনি কেন আধার কার্ড করেছেন তার ভয় পাচ্ছেন না?
হ্যাঁ অবশ্যই
আপনি কেন ভোটার কার্ড করেছেন তার ভয় পাচ্ছেন না?
ভয় পাচ্ছেন না,
কথা তো ঠিক।
তার মানে কোনো সমস্যা নেই। পাসপোর্টের সমস্যা যেটা আছে, কোনো ব্যক্তি বাংলাদেশ থেকে পাসপোর্টে এখানে এসছে, এসে ওই পাসপোর্টটা নিয়ে আর ফিরে যায়নি, এখানে পাসপোর্টটা আছে, অথচ সে এখানে বসবাস করছে, পাসপোর্টটা স্যালেন্ডার করেনি, তাদের ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নিতে পারে সরকার, যে কারণে সেটা আপনারা সারেন্ডার করে দেবেন।
হুম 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 হুম।
হ্যাঁ
ঠিক আছে, পাসপোর্টের ব্যাপারটা গেল ক্লিয়ার।
হুম। হ্যাঁ।
আর কিছু প্রশ্ন?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এবার হলো মনে করুন কেউ অ্যাপ্লাই করেছে, কোনো কারণে অ্যাপ্রুভ হলো না, তার কি বা বাকি ডকুমেন্টগুলো সিজ হয়ে যাবে বা?
না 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 না, অ্যাপ্রুভ প্রথমবার আপনি অ্যাপ্লাই করলেন, করার পরে আপনি ওখানে হিয়ারিংয়ে গেলেন, কোনো একটা কাগজ আপনার ভুল হয়েছে, তাহলে বলবে যে তুমি 7 দিন পরে আসো।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
আবার গেলে গিয়ে দেখলে যে না আরো একটু সমস্যা আছে, আবার বলবে 7 দিন পরে আসো।
হুম।
সেটা কিন্তু সাথে সাথে মেসেজ করে ওখান থেকেই ওরা বলে দেবে, হ্যাঁ একদম পোলাইটলি।
বলে দেবে পোলাইটলি, মানে ভালো। আচ্ছা।
তারপরে গেলে মনে করো যে তিনবারের বেলাও তুমি ভুল করেছো, তারপরে বলবে যে তোমরা এই তিনবার করার করেছো, মানে একটা বার অ্যাপ্লাই করার পর তিনবার তুমি গেলে তিনবারই ভুল হয়ে গেছে, কিছু না কিছু তোমার সমস্যা হয়ে গেছে, বললো এটা এবার ওই পর্যন্ত স্টপ, আবার নতুন করে তুমি অ্যাপ্লাই করবে, আবার তিনবার সুযোগ পাবে, ওই তিনবার ফেল করলে আবার তিনবার তুমি সুযোগ পেলে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। হুম।
এই তিন মানে 3 তিরিকে 9 বার তোমার জন্য সুযোগ হচ্ছে, তাহলে অত দূর তো তোমার যাওয়া লাগছে না,
সুযোগ আছে, যাওয়া লাগছে না।
লাগছে না
হ্যাঁ।
তার মধ্যে তুমি কার্ডই পেয়ে
হুম।
মানুষ ম্যাক্সিমাম এক দুবারই।
যাচ্ছ। হ্যাঁ এক দুবারে, হ্যাঁ।
একবারে হ্যাঁ, বুঝে যায়, বলে দেবে তো উনি।
কিন্তু এটা তোমাকে এই পর্যন্ত সরকার সুযোগ দিয়েছে এতবার কেন?
হুম।
মানে তোমাকে দেওয়ার জন্যই বসে আছে,
জন্য আচ্ছা।
হ্যাঁ,
কোথাও কোনো দুর্ব্যবহার কোথাও পাবে না।
বা এখন যেটা হচ্ছে কি, যেখানে যাচ্ছে সেখানেই ঘুরছে, ধরাধরি চলছে, বাঙালিদের ভাষাগত একটা সমস্যা হচ্ছে,
ধরছে, হ্যাঁ। আরে ভাষাগত একটা প্রবলেম থাকে।
সেটা দেখো, সেটা হচ্ছে কোথায় কি হচ্ছে, গুজরাটে হতে পারে, আসামে হতে পারে, অন্ধ্রপ্রদেশ হতে পারে, বা উড়িষ্যায় হতে পারে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ভাষাগত সমস্যার কারণে যেগুলো যদি এ ধরনের ঘটনা ঘটে, খুবই দুঃখজনক ঘটনা, ঠিক আছে, কারণ ওরা আমাদের বাংলা ভাষাও তো বোঝে না।
হুম। হুম।
ওদের এখানে যদি তুমি হচ্ছে বলো এটা আমার সিটিজেনশিপ কার্ড, তাহলে ওটা যে কি করবে এটা অনেক অফিসাররাও বুঝবে না ওখানে, ঠিক আছে, কারণ হ্যাঁ হ্যাঁ অনেকেই বুঝবে না।
কি জিনিস, হ্যাঁ নতুন চালু হয়েছে অতটা।
তার মানে হচ্ছে তোমাকে অ্যাপ্লাইটা করতে হবে। যদি তোমাকে ওখানে অ্যারেস্ট করে, তাহলে তুমি অ্যাপ্লাই করলে তোমার যে কাগজগুলো থাকছে তুমি দেখাতে পারছো, তোমাকে আর পুশব্যাক করছে না, তোমাকে আটকে রাখছে না।
পুশব্যাক করবে না। হ্যাঁ। হুম। হুম।
তোমার এখান থেকে উকিল চলে যাবে যে আমার মক্কেল এই সিটিজেন অ্যাক্টে 14 সালের আগে ঢুকেছে, তাহলে এই হবে না কেন?
হুম।
তো তার ভিতরে আবার প্রশ্ন আছে, সেটা হচ্ছে অনেকে বলছে মনে করো আমার অ্যারেস্ট করলো, কিন্তু আমি অ্যাপ্লাই করিনি, আমার 2014 সালের ভিতরকার কাগজ আছে, তাহলে কেন আমাকে আটকে রাখবে?
কাগজ আছে, হ্যাঁ
কেন রাখবে? তোমাকে তো বলা হয়েছে 2014 সালের ভিতরে যারা এসছো তোমরা অ্যাপ্লাই করো, তুমি যখন অ্যাপ্লাই করোনি তখনই তুমি পজিটিভ, ঠিক আছে?
অ্যাপ্লাই অ্যাপ্লাই করো, করোনি কেন? আচ্ছা আচ্ছা। আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন হলো মানে অনেকে যারা পাসপোর্ট করে এসেছে তারা তো লিগ্যাল, অনেকে পালিয়ে এসছে 14 সালের আগে এসেছে।
আচ্ছা, না না, পাসপোর্ট করে যারা এসছে, এসে যারা থেকে গেছে, তারা যদি স্যারেন্ডার না করে ওই পাসপোর্টটা, তারাও ইনলিগাল, তারা ইনলিগাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তারাও ইললিগ্যাল। আচ্ছা আচ্ছা।
কারণ তোমাকে তো নির্দিষ্ট 6 মাসের জন্য ভিসা দেওয়া হয়েছে, 2 মাসের জন্য ভিসা দেওয়া হয়েছে, ভিসা শেষ, তুমি কেন আমার দেশের থেকে বেরিয়ে যাওনি, তাহলে তুমি থেকে অপরাধ করেছো, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটাই।
আচ্ছা, সারেন্ডার করতে হবে, সারেন্ডার করতে হবে।
তাহলে ওটা তোমার সারেন্ডার করতে হবে, বাংলাদেশি পাসপোর্ট হলেই তোমাকে সারেন্ডার করতে হবে।
আচ্ছা, বুঝলাম। আর এখন যে সমস্যাটা হচ্ছে বিহারে, ভোটার কার্ড মানে এই হচ্ছে, মানে নিষ্ক্রিয় করছে, কাটছে, তো এই সিএ এর মাধ্যমে কি এর সমাধান হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হুম 100%। যদি কোনো ব্যক্তি সিএতে শুধু অ্যাপ্লাই করে রাখে, বললাম একটু আগে, যদি অ্যাপ্লাই করে রাখে তাহলে তাকে তার ভোটার কার্ড বা কোনো কাগজপত্র কাটবে না, কাটতে
হুম। হ্যাঁ। হুম হুম। কাটবে না। আচ্ছা, কারণ
আর সামনের মাস থেকে আগস্ট
পারবেও না।
হ্যাঁ
থেকে শুনলাম বাংলায় এরকম একটা জিনিস চালু হবে যেটা বিহার হয়েছে।
হ্যাঁ
তো যারা বাংলাদেশের যে আমাদের যেটা আমরা জানি ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে আর বাংলাদেশের সঙ্গে আমাদের এই যে একটা সম্পর্ক আছে পূর্বপুরুষের,
হ্যাঁ, হতে পারে। হুম
হ্যাঁ
ঠিক আছে, এই সমস্যা তো এখানকার মানে 70% লোকেরই আছে বলতে গেলে।
আছে।
এখন এই সমস্যা যে সামনে যে হতে চলেছে ভোটের যে নির্বাচন কমিশন যেটা করতে চলেছে, তার জন্য যাদের নাম কাটা যাবে পরবর্তী কি সিএ অ্যাপ্লিকেশন করে হচ্ছে আবার?
হুম হ্যাঁ, সে যদি অ্যাপ্লিকেশন করে, করে কাজ পেয়ে গেলে সে তখন দেবে, অ্যাপ্লাই করবে,
হুম। আবার অ্যাপ্লাই করবে ভোটার কার্ডের জন্য।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ, এবার আরেকটা প্রশ্ন দাদা, অনেকে আছে 14 সালের আগে ঢুকেছে, কিন্তু ডকুমেন্ট করতে করতে 15 সাল বা ওটা পার হয়ে গেছে ডেডলাইন, তাদের ক্ষেত্রে কি বলবেন?
ঢুকেছে। হুম, তো তাদের ক্ষেত্রে এখন বলার একটাই, তাদের এখন অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে, মানে কিছু যদি কোনো একটা ডকুমেন্ট থাকে তাহলে।
যদি হ্যাঁ কিছুই করার নেই, কারণ আমার কোনো ডকুমেন্ট যদি সে বললাম তো বাড়ি ভাড়াও যদি সে দেখাতে পারে, বা সে বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। হুম।
হসপিটালের ডিসচার্জ সার্টিফিকেট
যে কোনো একটা কাগজ তুমি যে এখানে না হসপিটালের না,
অনেক আছে না যে হসপিটালে ভর্তি হয় কোনো কারণে রোগ।
না সে তো বাংলাদেশে থেকে এসে ভর্তি হতে পারতো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা
ও আচ্ছা আচ্ছা,
সে পাসপোর্টে এসে ভর্তি হয়েছিল, তার কাগজপত্র আছে,
হ্যাঁ হ্যাঁ। না,
মানে
ওটা হবে না।
আপনি একটা ইন্টারভিউ রিসেন্টলি
যে কোনো একটা লিগ্যাল ডকুমেন্ট।
হ্যাঁ
দিয়েছিলেন একজনের কাছে, অ্যাডভোকেট ছিল ওনার ওয়াইফ সম্ভবত বলেছিলেন আর কি, এখানে যেটা,
হ্যাঁ হ্যাঁ
বারাসাত ওই দাদাটা
হ্যাঁ
হ্যাঁ, তো উনি বলেছিলেন যে এরকম যদি হসপিটালের কারো ধরুন কেউ এসে এরকম হয়েছে কিনা অসুস্থ হয়ে গেছে হসপিটালে ভর্তি হয়েছে, এখন ওখানে একটা যে কাগজটা দেয় ডিসচার্জ সার্টিফিকেট বা কাগজ, ওটা দিলেও নাকি হবে?
না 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 ওটাতে কোনো প্রকার হবে না।
হবে না।
কেউ হসপিটালে জন্মগ্রহণ করেছে, কেউ ঘুরতে আসলো এখানে, পাসপোর্টে ঘুরতে এসছে,
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ।
এসে এখানে হসপিটালে কেউ জন্মগ্রহণ করলো, তার তো ডেট অফ বার্থ এখানে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি,
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সে করতে পারে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এবার হলো পরের প্রশ্ন, যেটা মানে মারাত্মক কঠিন প্রশ্ন অনেকেই করে, সেটা হলো অনেকে এসে 14 সালের আগে, কিন্তু তার বাবা মা এসে তার 14 সালের পরে, তার 14 সালের আগে ডকুমেন্ট আছে কিন্তু বাবা মা নেই, তো সেক্ষেত্রে?
হ্যাঁ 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 নেই। ঘটনা হচ্ছে।